ঋতুরাজ বসন্তকে বরণ করে নিতে গোপালগঞ্জ সরকারি কলেজে আয়োজিত হয়েছে বসন্ত বরণ ও পিঠা উৎসব। বাঙালির প্রাণের ঋতু বসন্তের আগমনে প্রকৃতি আজ নবরূপে সজ্জিত। শিমুল পলাশের লাল আভা আর কোকিলের কুহুতানে চারিদিক যখন উৎসবের আমেজ, সেই আনন্দকে দ্বিগুণ করতে গোপালগঞ্জ সরকারি কলেজে আয়োজন করা হয়েছে বসন্ত বরণ ও পিঠা উৎসবের। বসন্ত বরণের মূল আকর্ষণ হিসেবে ছিল চোদ্দটি স্টলে প্রায় পঞ্চাশ ধরনের বাহারি পিঠার সমারোহ। গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্যকে স্মরণ করে স্টলগুলোকে সাজানো হয়েছে ভাপা ও চিতই পিঠা দিয়ে।
Style feature, next level, Walton, side by side fridge.
ক্ষীর আর নারকেলের পুরে ঠাসা পাটিসাপটা যেন শৈশবের স্বাদ মনে করিয়ে দিচ্ছিল। বাসন্তী রঙের শাড়ি আর মাথায় ফুলের টায়রা পরে তরুণীরা এবং হলুদ পাঞ্জাবিতে তরুণরা অংশ নিয়ে পুরো ক্যাম্পাসকে একটি রঙিন ক্যানভাসে পরিণত করে।
আমাদের কলেজে এই প্রথমবারই পিঠা উৎসব অনুষ্ঠিত হয়েছে, যার কারণে আমরা খুবই আনন্দিত এখানে আসতে পেরে এবং আমরা সবাই মিলে একসাথে অনুষ্ঠানকে অনেক ভালোভাবে উপভোগ করতেছি।
আমাদের বাঙালি সংস্কৃতিকে ধরে রাখার জন্য পিঠে সব থেকে বড় একটা উদাহরণ। এখন দিন দিন আমাদের মানুষ ভুলে যাচ্ছে আমাদের সংস্কৃতি, তাই আমরা পিঠা উৎসবের মাধ্যমে সকলের কাছে তুলে ধরতে চাই যে আমাদের সংস্কৃতিতে কত ধরনের পিঠা আছে, আমাদের বাঙালিয়ানা কতটা মজবুত।
এখানে বাতাসা আছে, সতীনের মেড়া পিঠা আছে, বিস্কিট পিঠা আছে, লাড্ডু আছে, নারকেলের নাড়ু আছে, অনেক ধরনের পিঠা। আপনি ডিম সুন্দরী পিঠা ট্রাই করতে পারেন, পুলি পিঠা আছে, জামাই পিঠা আছে, অনেক ধরনের পিঠার আমরা আয়োজন রেখেছি যাতে মানুষ তার ঐতিহ্য ভুলে না যায়।
শহরের যান্ত্রিক জীবনে বাঙালির ঐতিহ্যের শেকড়কে ভুলতে বসেছে নতুন প্রজন্ম। এই আয়োজন নতুন প্রজন্মকে বাঙালির আসল সংস্কৃতির সাথে পরিচয় করিয়ে দিবে বলে মনে করেন সাংস্কৃতিক প্রেমীরা।
প্রত্যেকটা বিভাগের পিঠার ভিতরে কিন্তু রস আছে এবং আপনারা দেখতে পারেন, আপনাদের নিমন্ত্রণ রইল সেই পিঠাগুলি দেখার জন্য। সবটা সবাই এখানে অংশগ্রহণ করেছে, মোটামুটি সবাইকে ধন্যবাদ এবং সব স্টলে আপনাদের সবাইকে নিমন্ত্রণ রইল।
পিঠা উৎসব এটা বাঙালির ইতিহাস ঐতিহ্য, পাশাপাশি এর মধ্যে দিয়ে শিক্ষার্থীর মধ্যে শৃঙ্খলাবোধ তৈরি হয়, নেতৃত্ব তৈরি হয়, ভালো গুণাবলীর বিকাশ ঘটে। এটা আমাদের গণতন্ত্রের জন্য, দেশের জন্য আবশ্যক।
বাঙালির ঐতিহ্য ও সংস্কৃতিকে বিশ্ব দরবারে তুলে ধরা এবং যান্ত্রিক জীবনকে কিছুটা স্বস্তি ফেরাতেই এই উৎসবের আয়োজন করা হয়।
এই ঐতিহ্যকে ধরে রাখার জন্যে আমি মনে করি এই আয়োজনটা খুব বেশি প্রয়োজন এবং এই প্রয়োজনীয়তাকে বাস্তবে রূপায়ণের জন্যেই আমি এই আয়োজন করেছি।
প্রতি বছরই এমন আয়োজন করবে কলেজ কর্তৃপক্ষ, এমনটি প্রত্যাশা শিক্ষক শিক্ষার্থীদের।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।